এর সাথে ভিউটা দেখো কি সুন্দর লাগছে না বলো? এই রীতি, এই রীতি, রীতি রে রীতি, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
এই যান বড় পুঁটি একটাও
দাগ দিছি।
চিনি দেখ।
খাবে তোমরা? দেবো না।
দেব না।
Hello guys, welcome back to my channel. আমি রিঙ্কি, তোমাদের ছোট রিঙ্কি। আর আজকে চলে এসেছি একটা এত গরম পড়েছে, এত গরম গাইস, এই ফ্যানের তলা থেকে তো একদম সরতে ইচ্ছা করছে না। যাই হোক, গরিব মানুষ, এসি নেই তো কি করবো, ফ্যানই সম্বল, বুঝতে হবে ব্যাপারটা। যাই হোক, মানে এত গরমের ভিতর আর বাইরে এত রোদ্দুর, এর জন্য ভেবেছি আমরা বান্ধবী মিলে আজকে মানে শরবত বানাবো, আম পোড়ার শরবত। তো সেই video টাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর video টা পুরো দেখবে, স্কিপ করবে না। আর চলো দেখতে থাকো। আজকে আমাদের বাড়ি রান্না হয়েছে লাউ, কচু, কি ফুলের বড়, ফুলের বড় যা বিশাল লাগে, কচু, লাউ, আর আমার জন্য বলে রুই মাছ ভাজেছে, রুই মাছ ভাজা। এইটা দিয়ে বলে খাওয়া হয়ে যাবে, এইটা দিয়ে। কি যে রাগ ধরতেছে না বাড়ি পর, কিচ্ছু কর্জ নাই, ইয়ে কিচ্ছু কর্জ নাই, কান্না পাচ্ছে গাইস। যাই হোক, খাতে হবে, খাই দে কয়টা কয়টা হচ্ছে video বানাতে যাইতে হবে না। ভাষাগুলো কেমনে লাগছে বললো, কিন্তু না এরকম ভাষায় বলি না কথা। যাই হোক, তোমাদের বললাম, একটু শোনালাম। যাই হোক, মানে খেতে টেতে হবে, তারপরে আসছি। গাইস শুধু লেবু দিয়ে ভাত খাবো, গরমের মধ্যে লেবু দিয়ে ভাত খাবো, কারণ এইসব বিচ্ছিরি জিনিস সারা বছর বাড়িতে খাওয়ার জন্য, একটু খাওয়ার জন্য। দেখো আমার বেরোনিটা দেখো, চুল মাথায় একটুও চুল নাই গাইস, মাথায় একটুও চুল নাই। যাই যেটুকু আছে সেটুকু নিয়ে তো থাকতে হবে না, আর কি করার, যা দেবো ভগবান। টাক ফাটা রোদ্দুরে বেরিয়েছি, তো ওখান থেকে মানে বাড়ি থেকে দোকানে গেছিলাম, দোকান থেকে এই যে লবণ কিনে নিয়ে এসেছি। আর ওই যে এই তোর হাতে দেখা, হাতে কি আছে
উন্নতি ম্যাম খালি এসব লেখায় বুঝছো।
দেখা, এই যে এগুলো কিনে নিয়ে আসলাম।
বয়স না উন্নতির কি
তখন এই যে বাগানে এসেছি, কি যে রোদ্দুর, এই যদি
সেই রোদ্দুরে
এই video বানানোর জন্য কি না কি করতে হয় বলো।
কোন বাগান?
আমটা আমাদের গাছ থেকে পারলাম, আর মা যদি মানে দেখতে পাই প্রচণ্ড বকবে, কারণ এইবার না কোনো গাছে আম হয়নি সেরকম। তো যাও আমাদের গাছে হয়েছে, এখন যে সব যদি কাঁচাই খেয়ে ফেলি, এবার পাকাও তো কিছু রাখতে হবে না, ওর জন্য। যাই হোক, একটা নিয়ে আসলাম, আর ওখানে আছে, এই কটাতেই হবে। আর আজকে আগের দিন থেকে বেশি হাওয়া আছে।
আগে আমগুলো ঠিক করে নিতে পারতে দিয়ে তারপর
এটা এটা আমের অন্য যা, এই জিঙ্গালা, এই এই তুই যা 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 যা, ওই ওই ওইগুলো ওর উপর দিয়ে দে।
কি করবো আমি এইগুলো? এই আমার আপনি এই
এই রীতি, এই রীতি, রীতি রে সর রীতি। ক্যামেরা ধর, এই ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
এই রিঙ্কি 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 এই জান আমরা রিস্ক করতেছি।
আরে দিস না, দিস না, দিস না।
এরম করে দে, এরম করে দে, আরে এরম
আরে দিস, আরে হচ্ছে তো, হতে তো দিবি।
বুঝতে পারতেছিস না, আগুন উড়ে চলে যাচ্ছে।
বিশাল গরম, গন্ধটাই সেরা লাগতেছে।
তারপরে গাইস আমরা আমের মানে আম থেকে পাল্পটা বের করে নিলাম আমের। তো এখানে এইগুলো হচ্ছে ভালোভাবে মিক্স করছিলাম, আর হচ্ছে চিনি দিয়েছিলাম, তো আগে থেকেই দিলাম যে চিনিটা গলে যাবে তার জন্য।
গরম
তারপর গাইস এখানে আমাদের শরবতটা গোলানো হয়ে গেছিলো, তারপর সবাইকে দিচ্ছিলাম। আর জানি না কালার টালার কেমন হয়েছে। আর পোড়া আমের শরবত তো একটু মানে কালো কালো দাগগুলো একটু থেকে যায়, অত যদি ফেলানো হয় তাহলে আর কিছুই থাকবে না আমের। আর আমের যে এখন চাহিদা, ওই আর এই সময় আম টাম কিনে টিনে আনা, আর বাগানে সত্যি বলতে আমার নেই। তো দেখতে থাকো তারপরে।
চিয়ার্স। একটু দেখা, আগে তো খাস না, একটু ছবি তুলবো। কেমন হয়েছে?
এমনি চিনি দিয়ে অভিনয় কর।
সেরা। একটু গরমের দিনে পোড়া শরবত থাকলে আর কি লাগে বলো? Just wow. একটু দে।
দুজন
এর সাথে ভিউটা দেখো কি সুন্দর লাগছে না বলো? সেরা। বলো কেমন লাগলো শরবত?
আরে এ তো গাই বললো রে। চোরাইয়ে দাঁত সব আজকে নিয়ে করবে আসছে।
এই টাকা কেমন লাগলো? চিয়ার্স। খাবে তোমরা? দেবো না, ছুচো।
খাতেই পারলাম না তো বলবো কি, ছবি তুলতেই ইয়ে গেল।
বাজার
আরে সালা আমার পাচ্ছে না।
আমরা খাই। আর এরকম সুন্দর সুন্দর video দেখার জন্য, ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে কিন্তু টাটা, বাই বাই গাইস। আবার নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
চিনি গলিনি ওর মধ্যে নষ্ট হলো।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু। বাই।
এটা।